স্নেহের ছাত্রছাত্রী, আগরডাঙ্গা হাই মাদ্রাসা ক্লাস এইট, আজকে তোমাদের ত্রৈরাশিক সম্বন্ধীয় অঙ্ক করানো হবে। আগে আমরা ঐকিক নিয়মের অঙ্ক শিখেছি যে পনেরোটি খাতার দাম যদি হয় পাঁচশো টাকা, একটি খাতার দাম কত, দশটি খাতার দাম কত, এভাবে করেছি। এখন আমরা ত্রৈরাশিক নিয়মে ঐকিক নিয়মের থেকেও আরও সহজে এই অঙ্কগুলো করব। তা সেটা কিভাবে করব সেটা নিয়ে আমরা এখন আলোচনা করছি। ত্রৈরাশিক কষে দেখি দশ দশমিক এক, পেজ নাম্বার হলো হান্ড্রেড বা একশো। এক নম্বরের অঙ্ক, আজ আমার বাবা তিনশো নব্বই টাকায় টাকায় পনেরো কিগ্রা চাল কিনে এনেছেন। যদি সতেরো কিগ্রা একই রকম চাল কিনতেন তবে বাবা কত টাকা খরচ করতেন? ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করি। তাহলে পনেরো কিগ্রা চালের দাম হচ্ছে তিনশো নব্বই টাকা, সতেরো কিগ্রা চালের দাম কত? এটাতে আমরা ঐকিক নিয়মে করতে পারি। এবার ত্রৈরাশিক ত্রৈরাশিক নিয়মে আমরা করব। এক্ষেত্রে আমরা দুটো জিনিস করব, একটা হচ্ছে যে টাকা আর একটা হচ্ছে পরিমাণ। পরিমাণটা কিসে আছে? কিগ্রায়। প্রথমে আছে যে আমরা লিখতে পারি কিগ্রা, আর একটা হচ্ছে টাকা। দেখো যে পনেরো কিগ্রা চালের দাম হচ্ছে তিনশো নব্বই টাকা, তাহলে কিগ্রা হচ্ছে পনেরো, আর পনেরো কিগ্রা চালের দাম কত? তিনশো নব্বই, তাহলে সেটা আমি লিখবো তিনশো নব্বই। এবার সতেরো কিগ্রা চালের দাম কত? তাহলে কিগ্রা জায়গায় সতেরো কিগ্রা, এই টাকার পরিমাণটা কত হবে জানো না, সেটা হচ্ছে আরেকটা আননোন ভেরিয়েবল, সেটার নাম দিলাম এক্স। অনেকে এখানে জিজ্ঞাসা চিহ্ন দিতে পারো, অ্যাজ you choice, হয় এক্স অথবা জিজ্ঞাসা চিহ্ন। তাহলে আমরা লিখব যে সতেরো কেজি চালের দাম, সেটা এক্স is equal to, কি হবে নিয়ম? সেটা হচ্ছে যেখানে এক্স লিখেছি, এক্স এর উপরে যেটা আছে সেটা আগে প্রথমে লিখে দেবো, তাহলে হলো কত? তিনশো নব্বই গণিত। এবার এখানে তোমাকে নিজেকেই কোশ্চেন করতে হবে। কি কোশ্চেন করব? পনেরো কেজি চালের দাম, পনেরো কিগ্রা চালের দাম যদি তিনশো নব্বই টাকা হয়, সতেরো কিগ্রা চালের দাম তিনশো নব্বই থেকে বেশি হবে না কম হবে? সকলেই বলবে বেশি হবে, কারণ পনেরো থেকে সতেরো বেশি। তাহলে পনেরো কেজি চালের দাম যদি তিনশো নব্বই হয়, সতেরো কিগ্রা চালের দাম অবশ্যই বেশি হবে। তাহলে কি হবে এক্ষেত্রে? কি বললাম কোশ্চেনটা কি, অ্যান্সারটা কি হলো? বেশি হবে। তার মানে এই যে দুটো ভ্যালু আছে এদের মধ্যে বেশি বাই কম, বেশি কে? সতেরো।
আর কমকে পনেরো। এবার আমি বিভাজ্যত নিয়ম তোমাদের প্রতিটা ক্লাসে শেখাচ্ছি, সেটা আমরা জানলে করতে পারবো। এটা পাঁচ দিয়ে কাটাকাটি হবে, পাঁচ তিনে পনেরো, পাঁচ সাতে পঁয়ত্রিশ, চারে শূন্য, এবার হচ্ছে কত? পাঁচ আটতে চল্লিশ। আবার তিন দিয়ে কাটে, তিন দুগুণে ছয়, এক দশ, আট আঠেরো, তিন ছয় আঠেরো, তাহলে হলো কত? ছাব্বিশ গুণিত সতেরো। এটাকে যদি আমরা গুণ করা হয় তাহলে ফোর ফোর টু টাকা। ধন্যবাদ।